শীতকালে মাঠে মাঠে বথুয়া শাক জন্মে থাকে। ছোট ছোট পাতার এই শাকে রয়েছে অনেক উপকারিতা, খেতেও বেশ সুস্বাদু। শীতকালীন সুপার ফুড বলা হয় বথুয়া শাককে। নিয়মিত এই শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। বথুয়া শাকে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম কার্যকরী পুষ্টি উপাদান রয়েছে। যারা অল্প ক্যালোরি ও পুষ্টিকর খাবার চান তাদের জন্য বথুয়া শাক একটি আদর্শ খাবার। বথুয়া শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যে কারণে বথুয়া শাক খেলে তা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। হজমের গোলমাল আর কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধানে বথুয়া শাক আপনাকে অনেক উপকার দেবে। ডায়াবেটিস রোগের জন্য বথুয়া শাক খাওয়া খুবই উপকারী। বথুয়া শাকে রয়েছে অ্যামাইনো অ্যাসিড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ হওয়ায় ডায়াবেটিস সহ বিভিন্ন স্বাস্থ্য সমস্যায় এটি খুবই কার্যকরী। নিয়মিত বথুয়া শাক খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, সেই জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সহজ হয়ে যায়। বথুয়া শাক ফাইবার সমৃদ্ধ হওয়ায় এতে ক্যালোরির পরিমাণ অনেক কম থাকে, তাই বথুয়া শাক খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, ফলে তাতে বাড়তি ক্যালোরি জমারও ভয় থাকে না। যারা ওজন কমানোর সহজ উপায় চান তাদের জন্য বথুয়া শাক একটি আদর্শ খাবার বলে বিবেচিত হতে পারে। বথুয়া শাক আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। এর মধ্যে থাকা বিভিন্ন উপকারী উপাদান রক্ত বিশুদ্ধকরণের কাজ করে থাকে, তাই শরীর সুস্থ থাকে, সেই সাথে ত্বক হয় উজ্জ্বল। বথুয়া শাকে প্রোটিন, ভিটামিন এবং খনিজে ভরপুর। নিয়মিত বথুয়া শাক খেলে চুল পড়ার সমস্যা আর থাকে না। এই শাক খেলে চুল মজবুত হয় ও ঝলমলে উজ্জ্বল প্রাণবন্ত হয়ে ওঠে। কাজেই চুলের যে কোনো সমস্যা সমাধানে বথুয়া শাক খাওয়া খুবই উপকারী। এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।